আইসো কি আমার আই দেখাই দিব তোকে, দেখাই দিব। হালার পর হালার পর দেখাই দিছা। আইসো এই না সব জায়গায় চান্দামি করতে আইসো আই.
কাকু, কামরা কিন্তু আপনি মোটেও ভালো করলেন না, আপনি কিন্তু মোটেও ভালো করলেন না। আমার রাজনৈতিক পাওয়ার সম্পর্কে আপনি জানেন না।
এই সিটে চাপাইয়ান হয় সুদান সুদান।
এই বেটা এই, এখানে এই ধান কাটছে কে? কে ধান কাটাইতেছে আমার অনুমতি ছাড়া? বুঝলাম না তো ব্যাপারটা।
কে কি হয়েছে ভাই? আমি কাটাইতেছি।
ও আচ্ছা এই কথা, তাইলে আপনি এই মেশিন ঢুকাইছেন, আপনি আমারে ছাড়া মেশিন ঢুকাইলেন কেমনে?
কে জামটেরাকে আইনে উন্দে নামাইয়া এইবার উন্দে ঢুকাইছি।
আরে আমি সেই দোকানের কথা বলছি, আমার অনুমতি লাগে। এই এলাকায় একটা মেশিন ঢুকতে হইলে, কিছু ঢুকতে হইলে সেটা এই ভাইয়ের অনুমতি লাগে।
ভাই বুঝলাম না, তাই আপনি কি এটা একটু পরিচয়টা দিলে ভালো হইতে।
ভাই কে চেনে না? এ ভাইয়ের পরিচয়টা একটু দে তো।
এ বেড়ে তুই বাইরে চেনো না?
ওই ভাই হইলে বদনা পার্টির সিনিয়র নেতা, ভাইকে চেনো না? ও আচ্ছা বুঝছি, ভাইরা রাজনীতিক লোক না। তো আসলে ভাই এখন আমার করণীয় কি কোন?
ধান কাটছো কয়কানি? যাই হোক, যা কাটছো পিছনে ওগুলো বাদ দিলাম, প্রতি কানিতে আমারে তুমি এক হাজার করে টাকা দেবা, ঠিক আছে? আর হিসাব করি এর মধ্যে কোনো কারচুপি করবা না, টাকা কয়টা যেন সন্ধ্যার পর একদম জায়গা মতো পার্টি অফিসে চলে যায়।
ভাই আমি তো এই এলাকার না, সবাই আমার ফোন টোন দিয়ে আনছে, ধরিয়ে ফরিয়ে পড়ছে ভাই ধানের দাম কম, তাই আপনি এক হাজার টাকা কম নেন। এখন হ্যাঁ গো এক হাজার কম নিতে আসি, আপনি এখন আপনারও এক হাজার টাকা দেওয়া লাগবে কানিতে, তাহলে আমি পোষামু কেমনে ভাই?
এবারে ওই বালসাল হিসাব করে লাভ আছে? তুই কে এক হাজার টাকা দেও না না দাও আজাইয়ে তুই বুঝবি। আমারে কানিপুতি এক হাজার দেওয়া লাগবে, কথা ক্লিয়ার দিবি কিনে হেই দেখো।
আচ্ছা ভাই আমি আমের একটা প্রশ্ন করি, কিছু মনে করেন না, আমি যে আমের আসলে এক হাজার টাকা দিমু এটা কি লেগে দিমু?
আচ্ছা প্রশ্ন করছো, আমি কিছু মনে করি নাই, উত্তর তোরে আমি দিতে আসি। তুই যে এই এলাকায় ধান কাটতে আসো, ঠিক আছে, তোরে এখন থেকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ ওই আর দ্বিতীয়বার টাকা দাবি করবে না। টোটাল লাইবিলিটি আমি নিছি, আমি দেখতে আসি বিষয়টা। তাহলে টাকাটা তো আর আমরা এমনি এমনি নিতে আসি না।
ও বড়া এ মেশিন থামা, মেশিন থামা। ও কাকু একটু এদিকে আন তো, একটু এদিকে আন।
কি হইছে বাবা, মেশিন বন্ধ করলা কা?
কাকু এই ধান আমি কাটতে পারবো না, আপনারা কইটি আমার আনছেন, আপনাকে এক হাজার কম লইতেছি, এখন এই বাইরে বলে আবার এক হাজার দেওয়া লাগবে। এখন এই দুই হাজার যদি আমার কম নিলে আমার থাকবে কি? আর এই ধান কাটতে তো আমার পোষাইবে না কাকু।
কি হইছে? কি ঠিক আছে? এ টুকাই মাসুদ কি ঠিক আছে তুই আয়?
ওই আগের হিসাব কাকু বুঝছেন, ওগুলো বাদ দেন। এখন আমি রাজনৈতিক পাওয়ারে আছি, বুঝেন নাই? এই ওয়ার্ডের টোটাল দায় দায়িত্ব এখন আমার, আমার অনুমতি ছাড়া এই ওয়ার্ডে এখন কিচ্ছু হইবে না।
কি
তুই পাইছু দায়িত্ব এই ওদের, তোর দায়িত্ব দিছে কি এটা? তুই দি হাঙ্গা মাছর কামড় লিয়ে আমাদের বাড়ির মাছ টিয়ালি, তুই এই রে পড়ে থাকবি, তুই কুলা বিলে আইছু গাই।
এ মুরব্বী, বাইরে আমি চেনেন না জানিয়ে না হন্য কথা কন।
হে সামরা, তুই কে নাই সব আমার আইছে চিনাইতেও।
কাকু বেশি বুঝছেন না, এবারে তোরে কইতেছি মেশিন লইয়া উঠতে যাবি, আর যদি ধান কাটতে হয় এক হাজার টাকা কিন্তু আমার ঠিকই দেওয়া লাগবে, কিন্তু কান কোন এককাল ফাটতে যাইবে, বুঝো না?
বাবা তুমি কোরআনে যাবা না, আমার এখন এককালে দেওয়ালে পিঠে কি গেছে। পাইছো কি তোরা? এ তোরা পাইছো কি? আজকে তোরা বাঁচবি নাইলে আমি বাঁচবো। হালার বলারা, হালার হালার বলারা, হালার বলারা, পাইছো কি আমার? আই দেখাই দিব তোকে, দেখাই দিব। হালার বল, হালার বলারা, দেখাই দিছা। আইছো এই না সব জায়গায় চান্দামি করতে আইছো আই.
কাকু কামরা কিন্তু আপনি মোটেও ভালো করলেন না, আপনি কিন্তু মোটেও ভালো করলেন না। আমার রাজনৈতিক পাওয়ার সম্পর্কে আপনি জানেন না, এইটার আমি সব বদলা নইলাম।